বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল কুকুরে সে কি বাস করলে তারা বলি থাম একটু দাঁড়া পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না হোথানা আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে কে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি হো বাবা মরাত করে পড়েছি সরাত জোরে পড়বি পর মালির ঘাড়ে সে ছিল গাছের আড়ে বেটা ভাই বড় নচ্ছার ধুমা গোটা দুচ্চার দিলে খুব কিলো ঘুষি একদম জসে ঠুসি আমিও বাগিয়ে থাপড় দেহাওয়া চাগিয়ে কাপড় লাফিয়ে ডেঙুনো দেয়াল দেখি এক ভিটরে শেয়াল হারিধেত শেয়াল কোথা ভেলোটা দাঁড়িয়ে হোথা দেখে যেই আঁতকে ওঠা কুকুরও জুড়লে ছোটা আমি কই কম্ম কাবার কুকুরেই করবে সাবার বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গোলে ঢুকে বস্তের ঘরে যেন প্রাণ আসলো ধরে যাব ফের কান মলি ভাই চুরিতে আর যদি যাই তবে মোর নাম মিমিছা কুকুরের চামড়া খিচা সে কি ভাই যায় রে ভুলা মালির ওই পিটনি গুলা কি বলিস ফের হপ্তা তাক্ষা